আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সকল বি গ্রুপের স্টুডেন্ট এবং সিনিয়র গ্রুপের স্টুডেন্ট, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে ক্লাসটা করাবো আপনাদেরকে, আজকের ক্লাসটার নাম হচ্ছে কাপিতলো 23। এই অধ্যায়ে আলোচনা করা হয় এরেসিয়া রেসপন্সাবিলিতা সিভিলে আউটো। যখন আপনারা একজন গাড়ির মালিক হবেন তো আপনাদের গাড়িকে ইন্স্যুরেন্স করাইতে হয় এক বছরের জন্য। আর এই এক বছরের জন্য আপনাকে কেন ইন্স্যুরেন্স করাইতে হয়, ইন্স্যুরেন্সের সুবিধা কি, ইন্স্যুরেন্স না করলে অসুবিধা কি, এই জিনিসগুলো আমরা আজকে ক্লাসে জানবো। পাশাপাশি আজকের খুশির খবর হচ্ছে যে আপনাদের স্কুল থেকে দুইজন স্টুডেন্ট উদিনে শহর থেকে পাশ করছেন, দুই বন্ধু একসাথে পাশ করছেন, একই দিনে দুজন পাশ করছেন। তো ভাইয়ের জন্য শুভকামনা। এবং পাশাপাশি আজকে একজন অতিথি আছেন আপনাদের সাথে, আরিফ ভাই, টি গ্রুপ থেকে কিছুদিন আগে তিনি থিওরি পরীক্ষা পাশ করছেন। তো আমরা আজকের ক্লাসটা আপনাদেরকে করাবো এবং যারা এই মুহূর্তে লাইভ আছেন তাদের সাথে আপনাদের পরিচয় করে দিব। আজকে আলোচনার বিষয় কাপিতলো 23। এই অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট আপনার বাস্তব জীবনে গাড়ি চালানোর জন্য। আপনি গাড়ি চালাবেন, আপনার গাড়ি চালাতে পারেন, ভালো কথা, কিন্তু যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট করেন বা আপনারা কেউ করে, তাহলে আপনি কি ধরনের দায় দায়িত্ব নিবেন, কতটুকু অপরাধী হইবেন বা কোন কারণে অপরাধী হইবেন, আপনার দায়িত্ব ভার কতটুকু, এই ব্যাপারটা যদি না জানেন তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। কারণ ওই সময় আপনি কি করবেন সিদ্ধান্ত নিতে পারবেন না। এজন্য ক্লাসটা খুব ভালো করে করবেন। গাড়ি চালানোর সময় আমাদের আচরণ, এটাকে তিন ভাগে ভাগ করা যেতে পারে: নাগরিক, ফৌজদারি, প্রশাসনিক দায়বদ্ধতা। অর্থাৎ সাধারণ ক্ষয়ক্ষতির দায়বদ্ধতা। ফৌজদারি মানে হচ্ছে আপনি যদি মানুষ মারেন, মারামারি করেন, অ্যাক্সিডেন্ট করেন, হত্যা করেন, তাহলে আপনি জেলে যাবেন। আর একটা হলো প্রশাসনিক, যে আপনি এমন অপরাধ করছেন যার জন্য পুলিশ আপনাকে জরিমানা করবে, পাতেন্তার পয়েন্ট কাটবে, ইত্যাদি ইত্যাদি। এছাড়া গাড়ির ইন্স্যুরেন্স করতে গেলে আপনি অনেকগুলো পলিসি নিতে পারবেন। একটা হলো অব্লিগেটরি পলিসি, আর একটা হলো ঐচ্ছিক পলিসি, যেগুলো নিয়ে আলোচনা হবে। তো সবাইকে জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সফলতার 5 বছর পূর্তি উপলক্ষে যারা আমাদের সাথে আছেন স্টুডেন্ট, আমাদের স্কুলে ভর্তি পড়তেছেন এবং যারা Facebook ও youtube থেকে ভিডিও দেখেন এবং আমাদেরকে ভালো ভালো কমেন্টস করে উৎসাহিত করেন, আপনাদের জন্য শুভকামনা এবং অনেক দোয়া। মূলত পাতেন্তে পরীক্ষায় আমরা পাশ করার জন্য Quiz শিখবো। এটা হলো Quiz শেখার জন্য, মানে পরীক্ষার জন্য Quiz শিখতে হয়, কিন্তু Quiz বোঝার জন্য আমাদেরকে থিওরি পড়তে হয়, আর থিওরি বোঝার জন্য আমাদেরকে ট্রাফিক আইন জানতে হয়। তো দেখেন, এখান থেকে শুরু, Quiz থেকে শুরু, থিওরি, থিওরি থেকে আবার আইন কানুন। এজন্য 25টা অধ্যায় ভালো করে পড়তে হয়। 25টা অধ্যায় যখন ভালো করে পড়বেন তাহলে আপনি পাতেন্তা পাওয়ার পরে পাতেন্তাটা রাখতে পারবেন, নয়তো আপনি পাতেন্তা ধরে রাখতে পারবেন না। এজন্য রেগুলার ক্লাস করা, বোঝা এবং এটা মাথায় রাখা যে ভাই আমার অনেক কিছু শিখার বাকি আছে, অনেক কিছু শিখার দরকার আছে, এই মানসিকতাটা আমাদের মধ্যে রাখা, তাহলে কিন্তু আপনি নতুন নতুন জিনিস শিখবেন। কারণ প্রত্যেকটা মুহূর্তে আমাদের অনেক কিছু শিখার আছে। আর যারা নতুন কোর্সে ভর্তি হতে চায় তাদের জন্য এখনো সুযোগ আছে 30 তারিখ পর্যন্ত। 30 তারিখের পরে আমরা নতুন ব্যাচের ঘোষণা দিব। সো 30 তারিখ পর্যন্ত ডি গ্রুপে ভর্তি হওয়া যাবে জুম ক্লাস। তো আপনারা যারা ভর্তি হবে তারা যোগাযোগ করবে ভর্তির জন্য, তাহলে স্বপ্ন বাস্তবায়ন করা সহজ হবে। পড়াশোনা করেই স্বপ্ন বাস্তবায়ন করবেন, যেমনটা আমাদের স্টুডেন্ট করতেছেন, ছেলে এবং মেয়ে। তো আজকে পাশ করছেন উদিনী থেকে এই আহমেদ জাবের ভাই, এবং পাশ করছেন হচ্ছে ইমরান ভাই। এরা দুইজন পাশ করছেন একসাথে, দুই বন্ধু। আর গত কিছুদিন আগে পাশ করছেন ভেনিস থেকে আরিফ ভাই, যিনি এই মুহূর্তে লাইভে আছেন। এছাড়া অসংখ্য স্টুডেন্ট যারা বিভিন্ন শহর থেকে আমাদের সাথে পাতেন্তে পরীক্ষা দিয়ে পাশ করতেছেন, ছেলে এবং মেয়ে, সবার জন্য শুভকামনা। চেষ্টা করলে সবাই পারে, কারো হয়তো 2 দিন আগে, কারো 2 দিন পরে, এটা হলো চেষ্টার উপরে। তো আমরা আপনাদেরকে ওই সহযোগিতাই করবো যে সহযোগিতা করলে আপনি শিখতে পারবেন, নিজ যোগ্যতায় চলতে পারবেন, নিজ যোগ্যতায় আপনি গাড়ি চালাতে পারবেন, কারো কাছে যাইতে হবে না। সো আজকের ক্লাস শুরু করার আগে আপনাদেরকে পরিচয় করে দিব আজকের অতিথি আরিফ ভাই, আরিফ হোসেন ভেনিস থেকে পাশ করছেন। ভাইয়ের পাশ করার গল্প এবং অনুভূতি আমরা শুনবো সবার আগে, তারপর ক্লাস শুরু করবো। আরিফ ভাই,
জি ভাইয়া।
আচ্ছা, যদি কোনো প্রবলেম না থাকে আপনি ভিডিও অন করে নেন। ওকে, আরিফ ভাই এই মুহূর্তে লাইভে আছেন। এই আলোর উল্টা সাইডে যান, তাহলে আপনার ভিডিওটা সুন্দর মতো আসবে।
আলো উপরে লাগানো তো।
একটু ঘুরে নেন।
আহ,
ওকে,
আসসালামু আলাইকুম।
ওকে। তো আজকে আপনার কাছ থেকে আপনার ভাই অনুভূতি শুনতে চাই। আপনি কয়েকদিন আগে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। সো একজন স্টুডেন্ট হিসেবে পাতেন্তে পরীক্ষা পাশ করার আনন্দ এবং এটার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা যদি আপনি একটু বলতেন সবার উদ্দেশ্যে, এবং আপনার এই কষ্টের আজকে রেজাল্টটা কেমন লাগতেছে শোনার পরে বা দেখার পরে।
ভাই মেন কথা সবার আগে হলো আল্লাহকে ধন্যবাদ, এত সুন্দর একটা ইসের জন্য আমাকে উপযোগী মনে করছে। আর সেকেন্ড হলো ভাই আপনাকে অনেক বড় ধন্যবাদ, কারণ আমি যে সময় ইতালি স্কুলে যা ভর্তি হয়েছি সেই সময় আমি ক্লাস করার পর আমি হাল ছাইড়ে দিয়েছিলাম, মানে আমি এটা পারবো না, বুঝতাম না, কিছুই বুঝতাম না, কিছুই পারতাম না। কিন্তু এই অনলাইনে ভিডিও দেখে দেখে আপনার যে ভিডিও দেখলাম, এরপরে আর কি আপনার কাছে যেই পড়া শুরু করলাম, প্রথম পাঁচ অধ্যায় পড়ার পর আমার ভিতরে একটা আলাদা একটা কনফিডেন্স চলে আইছিল যে না, জিসান ভাই যেইভাবে বোঝায়, যেভাবে বুঝতেছি, আমি আস্তে আস্তে সব আর কি বোঝা শুরু করলাম। ওই সময় একটা আলাদা কনফিডেন্স হয়ে হয়ে গেল যে না, আমি পারবো। আর ভাই এই অনুভূতিটা খুবই ভাই আনন্দের ভাই, যেদিনকে পাশ করছে আমার সাইকেল হারাই গেছে, এর আগের দিন আমি 1500 টাকা দিয়ে সাইকেল কিনছি ভাই, কিন্তু সাইকেল হারাই যাওয়ার পরের দিন আমি পাতেন্তা পরীক্ষা পাশ করছি। আমার ওইটা নিয়ে কোনো মনের দুঃখই ছিল না ভাই, আমি এতটা খুশি ছিলাম। ঠিক আছে, এটা অনেক খুশির মুহূর্ত আসলে ভাই, যে পাশ করে সেই বোঝে, পাশ না করলে এটা বোঝা যায় না। অনেক কষ্টের পর সফলতা পাইলে ভাই এটার অনুভূতি এটা আলাদা।
অবশ্যই ভাই, এটা একটা বিজয় আপনার জন্য এবং যারা স্টুডেন্ট পড়াশোনা করেন তাদের সবার জন্য।
আর এটা।
তো আজকের এই আনন্দের মুহূর্তে আপনার কাছ থেকে আমরা আপনার কিছু পরামর্শ চাইব। আপনি টি গ্রুপের রেগুলার স্টুডেন্ট ছিলেন এবং নিয়মিত ক্লাস করতেন, কুইজ ক্লাসে পার্টিসিপেট করতেন, থিওরি ক্লাসেও। যারা এখানে নতুন পড়াশোনা করে আপনার মতো, যারা তার ভাষা কম জানে বা নতুন আসছেন, তারা আসলে কীভাবে পড়া উচিত বা কীভাবে পড়াটা শুরু করা উচিত নতুনদের জন্য?
আমার মতে ভাই সবাই উচিত হলো প্রতিদিনের লাইভ ক্লাসটা করা, আর হলো বিশেষ করে যেই অধ্যায়গুলোর মধ্যে দুর্বলতা বেশি, যেরকম 25 25 অধ্যায়টা, তোমার আজকে যে ক্লাসটা করাবেন ইন্স্যুরেন্সের অধ্যায়গুলা, এই অধ্যায়গুলোর উপর ফোকাস করা উচিত। আমি যেটা করতাম, যেরকম 25 অধ্যায় থেকে আপনি পড়াইতেন বারবার সোমা দিদি দেনারো, মানে আপনার ইন্স্যুরেন্স কোম্পানি একটা বেশি পেমেন্ট করবে না, ঠিক আছে, যেটা সেটাতে বেশি পেমেন্ট করবেন। এই কিছু কিছু জিনিস আছে, এই ওয়ার্ডগুলা যদি আপনার কথা অনুযায়ী ধরে রাখতে পারে, তাহলে আমার মনে হয় এটার অর্থ বুঝতে অনেক সহজ হয়ে যায়। আপনি এরকম কিছু বলছেন, যেরকম এই প্রাকৃতিক দুর্যোগ দিয়ে আছে মাঝিওরে ফোরসা, এইসব জিনিসগুলা মনে রাখতে পারলে মানে কুইজের মানে এটা বুঝতে অনেক সহজ হয়। আমার এই সোমাদি দিনারও দিয়ে এই পরীক্ষায় একটা প্রশ্ন আইছিল, আমি এটা বুঝতে পারিনি, কিন্তু সোমাদি দিনার আপনার কথা মনে পড়ছে যে এটার মানে বোঝাইছে যে ইন্স্যুরেন্স কোম্পানি আপনাদের সর্বোচ্চ ক্ষতিপূরণটা দেবে, এটা তো মিথ্যা কথা। মানে এইসব জিনিস আর কি মনে রাখতে হবে, ছোট ছোট পয়েন্টগুলো আপনি যে ছোট ছোট পয়েন্টগুলা দেন, আপনি ভিডিও গুলা প্রতিনিয়ত দেখা, Quiz করার চাই তো আপনার ভিডিও গুলা দেখা আমার কাছে বেশি আর কি হেল্পফুল হয়েছে ভাইয়া।
Thank you ভাই। তো এই যারা মনে করেন যে পরীক্ষার্থী পরীক্ষা দিবেন, আপনাদের স্কুলে তো ভ্যার্তি গ্রুপ আছে, এছাড়া পরীক্ষার্থীদের কি ধরনের প্রিপারেশন নেওয়া উচিত এবং JISAN বাংলা অ্যাপ ব্যবহার করে কতটুকু উপকৃত হতে পারে তারা একটু যদি বলতেন।
আসলে জিসান বাংলা অ্যাপস এর কথা যতই বলব ভাই কম হয়ে যাবে। যে জিসান বাংলা একে হলো একের মধ্যে সব ভাইয়া। এখানে আপনি যা চাইবেন তাই, আপনি একটা শব্দ দিয়া কয়টা ভেরো আছে কয়টা ফালসো আছে সেগুলা দেখতে পারতেছেন, এবং কোন কোন সিমুলেশন এক্সাম আছে, এই এক্সামগুলা করতে পারছে। আমার মনে হয় কেউ যদি ডিফিসিলে কুইজগুলা বারবার করে ওইখান থেকে 100% কমন পড়ে যায়, আমি দেখছি ডিফিসিলে কুইজের থেকেই। আর আপনি যে ভিডিও গুলাতে যেগুলা পড়ান সেগুলোর থেকে বেশি আছে আমি দেখছি। আর অ্যাপসটা এত হেল্পফুল ভাই, এই কেউ যদি সিমুলেশন এক্সাম পুরো কমপ্লিট করতে পারে ভালোভাবে, আমার মনে হয় না কেউ ফেল করে আসবে। কারণ আমি কিন্তু অনেক ফাঁকিবাজ ছিলাম ভাই, আপনি জানেন আমি একটু ফাঁকিবাজি করছি, কিন্তু ফাঁকিবাজি করার পর আপনার গাইডলাইন গুলো আমার খুব হেল্প করছে। আপনার অ্যাপসটা সবচাইতে আমার হেল্পফুল হয়েছে বেশি ভাই। কারণ এখানে বাংলাটা দেখা যাচ্ছে আপনি কোনো একটা কিছু বোঝেন না, সেটার বারবার বাংলাটা দেখলে ওইটা আর কি মেমোরি রাইজ হইয়া যায়। আর সবচাইতে বড় হেল্পফুল হইতো ভাই, মনে করেন আপনি বলতেন না যে এটা দিয়ে তিনটা Quiz আছে, একটা ফালসো আর দুইটা বেরো, এই কথাগুলো আমার মনে থাকতো। আমি স্কুলে যাওয়ার সময় আমার ম্যাডাম রে বলতাম না, এটা দিয়ে তিনটা Quiz আছে, এটা বেরো আর বাকি দুইটা ফালসো। আমার ম্যাডাম কইতো তুই এত Quiz মুখস্থ করিস কেমনে? আমি বলতাম যে আমার এক টিচার আছে, সে এটা এক্সপ্লিকেশনে করে যে এটা দিয়ে তিনটা Quiz আছে, দুইটা ফালসো আর এটা বেরো। আসলে এই অ্যাপসটা অনেক হেল্পফুল।
এগুলো কমপ্লিটই করছো?
অ্যাপসের নামে যত কিছু বলবো কমে যাবে। ধন্যবাদ অ্যাপসের জন্য।
Thank you ভাই, thank you, অনেক ধন্যবাদ। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন, আপনারা আরিফ ভাইয়ের কথা শুনলেন। আরিফ ভাই তার স্কুলের ক্লাসগুলো এবং স্কুলের অ্যাপ এবং স্কুলের প্রত্যেকটা সার্ভিস তিনি সুন্দরভাবে ব্যবহার করছেন এবং বাসায় নিয়মিত পড়াশোনা করছেন। তার উদ্দেশ্য ছিল পড়াশোনাটা পুরোপুরি কমপ্লিট করা এবং যারা পাতেন্তে পরীক্ষা সত্যিকার অর্থে সাকসেস হইতে চান তাদের যে জিনিসটা করতে হবে, প্রত্যেকটা কুইজের লাইন টু লাইন পড়তে হবে। যদি আপনি লাইন টু লাইন পড়ে যান তাহলে আপনি কিন্তু এরপরে যে যখন আপনি এক্সাম দিতে যাবেন আপনি কুইজের অর্থ এবং কুইজটাকে চিনতে পারবেন। মূলত আপনি পড়ে গেলেন, সারাদিন পড়ছেন, ভালো কথা, কিন্তু পরীক্ষার মধ্যে যে কোশ্চেন আছে সেটাকে চিনতে পারেন নাই, তাহলে ওই ঘন্টার পর ঘন্টা পড়ার কোনো মূল্য নাই। পড়াটা এরকম ভাবে পড়তে হবে যেন আমি পরীক্ষার দিন ওই কোশ্চেনটাকে চিনতে পারি, অর্থাৎ অর্থ বুঝে পড়ার মানসিকতা রাখতে হবে। আপনারা ধরেন অনেকে আছেন যে তাড়াতাড়ি শিখতে চান, তাড়াতাড়ি পাতেন্তে পরীক্ষা পড়াশোনা করে লাভ নেই।
জি ভাইয়া।
দেখেন পরীক্ষার হলে যে আপনি একটা কোশ্চেন জন্য ফেল করবেন, আবার পরীক্ষা দিবেন, আবার একই ভুল করবেন, আবার পরীক্ষা দিবেন, এইভাবে সারা বছর পার হয়ে যাবে। আর আপনি যদি ওই সময়টাকে ম্যানেজ করেন, একবারই পড়েন 3 থেকে 4 মাস, আপনি নিশ্চিন্তে থিওরি পরীক্ষা পাশ করবেন। যারা থিওরি পরীক্ষা পাশ করে গেছে পড়াশোনা করে, তারা গুইদা পরীক্ষায় এক চান্সে পাশ করবে, এটা আমি বিশ্বাস করি। তো আরিফ ভাই, আজকের এই লাইভ ক্লাসে আমরা আপনাকে উইশ করতে চাই, আপনার এই সফলতাকে বরণ করতে চাই।
ভাইয়া,
আপনার মতো এখানে যারা আছেন তারা সবাই পাতেন্তে পরীক্ষা পাশ করবে এবং আপনাদের স্কুল থেকে প্রতিনিয়ত অসংখ্য স্টুডেন্ট পাশ করতেছেন, এভরিডে দুইজন তিনজন চারজন করে পাশ করতেছেন।
ইনশাল্লাহ।
এটা একটা বড় একটা অর্জন, বড় একটা আনন্দের বিষয় যে আপনারা এখানে সাকসেস হইতেছেন। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি।
জি ভাইয়া।
যেহেতু আমি একজন মানুষ, আমার একটা সীমাবদ্ধতা আছে, আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি যেটুকু করা সম্ভব, যেটুকু করলে আপনারা পারবেন, এটুকুই করার চেষ্টা করি।
বাকিটা আপনারা চেষ্টা করবেন।
না ভাই, সবচাইতে বড় ধন্যবাদ আপনার, কারণ আপনি যে পরিমাণ সার্ভিস দিয়েছেন ভাই, আমাদের প্রচুর সার্ভিস দিয়েছেন। আপনার মা ইন্তেকাল করার পরও যে পরিমাণ সার্ভিসটা আমাদের দিয়েছেন ভাই, আপনার কাছে আমরা এটা নিয়ে পুরাই ঋণী। আসলে 20 টাকার মধ্যে যদি ভাই আপনি এত কিছু সার্ভিস দিয়েছেন 120 টাকার মধ্যে, এটা আসলে অতুলনীয় ভাই, এটা আর কোনো জায়গায় দেন আমি দেখছি। এতটা মানে স্বার্থপরহীন ভাবে এত পড়াশোনা, এত সাপোর্ট দেওয়া, এত এত কিছু, এত টেনশন থাকার পরও যে আপনি এই মানসিক সাপোর্ট গুলা দিয়েছেন, যে সময় ফোন দিয়েছি ধরছেন, অ্যান্সার দিয়েছেন সবকিছুর, এই জিনিসগুলা খুব হেল্পফুল হয়েছে ভাইয়া। আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you ভাই, thank you, ধন্যবাদ আপনাকেও। যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা স্টুডেন্ট ভাইকে উইশ করতে পারেন, যে দিনটার জন্য আপনারা সবাই অপেক্ষা করতেছেন, ভাইকে আপনারা কংগ্রাচুলেশন জানাতে পারেন।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ভাইয়া আমাকে ডি গ্রুপে নিয়ে ভর্তি করে দিয়েন।
ভাই, ভাই
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আরিফ ভাই?
আগুন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আগুরি ভাই।
ভাই দোয়া করেন সামনে পরীক্ষা দিতে হবে না আগামী মাসে ইনশাআল্লাহ। দোয়া করেন।
আলহামদুলিল্লাহ ভাই, সবাই পাশ করবেন ভাই, সবাই পাশ করবেন। আমি হলো ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলাম আপনাদের মনে, আপনাদের থেকে বেশি ফাঁকিবাজ আমি পাশ করছি। আপনারা তো ইনশাল্লাহ এক চান্সে পাশ করে যাবেন।
দোয়া করেন ভাই, আমরা তো আগ্রহ বুঝছেন।
গুলো ফলো করেন ইনশাল্লাহ।
দোয়া করেন ভাই।
জিসান ভাই, হাসিব কিন্তু আমার ফ্রেন্ড, হাসিব রে কিন্তু আমি বইলেই ভর্তি করাইছিলাম, ঠিক আছে?
সামনে।
হাসিব আগুরূপের, আগুরূপের।
হাসিব ভাই মেবি কোন জি গ্রুপের না?
না ভাই, আগে নাকি।
আ গ্রুপের। আচ্ছা, তোমার পরীক্ষার ডেট তো আসে না এখন, না?
না, আমি আগামীকালকে হলো ভর্তি হবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধু পাতেন্তে
ভাইয়া আমাকে ডি গ্রুপে নেবেন?
ফাহিম, ফাহিম কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
এই যে আরেকজন পাতেন্তে সেলিব্রিটি আসছে। তুমি কেমন আছো ভাই? পাতেন্তে বার গল্প তোমারটা আমরা শুনতে চাই।
এই তো আলহামদুলিল্লাহ।
ভিডিও অন করো, ভিডিও অন করো। এই তো ভাই, পাতেন্তে কোথায়? আগে পাতেন্তে দেখাও মিয়া। <laughs>
পাতেন্তে তো এটা,
আগে লাইসেন্স দেখাও।
এক মিনিট।
পাতেন্তা ব্যাগে থুয়ে দিছে আগে।
পাতেন্তে কেউ নিয়ে যাবে না। আলহামদুলিল্লাহ, এই পাতেন্তের জন্যই ভাই অনেক পরিশ্রম করছে।
হ্যাঁ? আঙ্গুরে ভাই, আঙ্গুরে।
এবং আমি যখন মিলানো যাই ফাহিমের সাথে দেখা হয়, ফাহিম আমার জন্য ফুল নিয়ে আসছিল, আমার মনে আছে। ফাহিম, তো আজকে তোমার অনুভূতি শুনতে চাই ভাই, তুমি অনুভূতি বলো তোমার পাতেন্তে পর।
এই তো অনুভূতি ভাই, আলহামদুলিল্লাহ অনেক টাইম গেছে, লং টাইম। এইটা তো অনেক মানে শর্ট টাইমে হয় না, প্রায় তো এক বছর হয়ে গেছে। তো সবশেষে আলহামদুলিল্লাহ ভালো গাইডলাইন হয়েছিল। আর একটু যেমন টাইম কম তো আছিল, আমার যে কাজ আছিল না, টাইম কম দিছি, তো সবশেষে যাই হোক হয়ে গেছে এই তো।
তো তোমার কাছ থেকে আমরা কিছু পরামর্শ চাইবো। তুমি তো চাকরিজীবী একজন মানুষ, ব্যস্ত ছিল, দুই বেলা কাজ করতা, ঠিক মতো ক্লাসও করতে পারতা না, সন্ধ্যার ক্লাসে কোনো রকম ঢুকতা।
জি। আমি তো না, লাইভ ক্লাস করতে পারি নাই, শুধু অফলাইন ক্লাস।
তো যারা লাইভ ক্লাস করতে পারে না তাদের জন্য তোমার কি পরামর্শ? আসলে পাতেন্টটা নিতে পারবে তারা লাইভ ক্লাস না করে?
অবশ্যই ওটা তেমন কিছু না ভাইয়া, ওইটা হয়েছে গিয়া যদি টার্গেট করে যে পাতেন্তে নিব, শুধু কন্টিনিউ করতে হইব, যে ফোকাস করতে হইব, যে আপনি বললেন না যে 10 বার Quiz করবেন, 15 বার Quiz করেন করেন, 10 বার হয়, 8 বার হয়, 12 বার হয়, মানে করতেই থাকেন। যদি বলেন না ভালো লাগতেছে না করবো না, তাইলে হইব না। মানে রেগুলার করতেই হইব, 5 বার 10 বার 15 বার জয়বার মানে হয় আর কি। মানে স্যার যে ধরেন পালাইয়া দিল, 2 দিন 4 দিন গেল, তাইলে হইব না। রেগুলার করতে হইব, কন্টিনিউ করতে হইব। আর আমি তো আপনার ওই যে ইজি পাতেন্তে আছে না, ওইটা তো আমার জন্য ভালো আছিল। ব্লুটুথ লাগাইয়া আপনার ভয়েস দিয়ে সাইডা দিতাম, যে আমি গাড়ির মধ্যে Quiz করতাম, বাসে যেতাম, গাড়ির মধ্যে Quiz করতাম ওই রকম। তো যাই হোক, আর আপনার দুটোটা অ্যাপসই মাশাল্লাহ ভালোই।
Thank you ভাই, thank you. তো আমরা আরেকটা পরামর্শ চাইবো তোমার কাছ থেকে। তুমি যেহেতু গুইদা পরীক্ষা পাশ করছো, যারা কখনো গুইদা করে নাই প্রথমবার গুইদা করতে যাবে তাদের জন্য কি পরামর্শ বা গুইদা করা কেমন বিষয়গুলো?
হুম। গুইদা তেমন কিছু না, প্রথম ফার্স্ট টাইমে একটু হার্ড মনে হয়। যেমন আমি ফার্স্ট টাইম উঠছি, ও আমার আমার 1 আওয়ারের গুইদা তো আমার ওই গাড়ির মধ্যে ইয়ে করাইয়া স্টারিং আর ওই সিট মিট দেখায় 1 ঘন্টা পাস করে লাইছে। মানে প্রথমত আমার একটু ভয় হয়, চার পাঁচটা করলে ইজি হয়ে যায়, তেমন কিছু না।
কনফিডেন্স চলে এসে পড়ে।
হ, তো ফার্স্ট টাইম একটু হার্ড মনে হয় আর কি, এই
যাক, আর আমরা যে থিওরিগুলো পড়াই সেই থিওরিগুলো কতটুকু কাজে কাজে লাগে থিওরিগুলো, যে থিওরিগুলো পড়ানো হয়?
কিছু না। ওই আপনার যে ভিডিও গুলো আছে না, সবই তো ভাই, ওইটার বাইরে তো কিছুই নাই।
<laughs>
ওইটার বাইরে কিছুই নাই। ওই যে আর হয়েছে গিয়া ইজি হয়ে গেছে ওই যে আপনার যে ইজি পাত JISAN Bangla Patente অ্যাপস আছে না, ওইটা দিয়ে যদি Quiz করে ওইটার মধ্যেই সব, আর এত ইজি। আমার ওই যে autoscuola থেকে অ্যাপস দিছিল, আমি 4-5 দিন Quiz করছিলাম, আমার মাথা মাথা বাস হয়ে যায়, কি কিছুই মানে কিছুই বুঝি না। এক্সাম গেলাম, যতগুলা Quiz আসছে আমার 30টার মধ্যে আমার 29টা হইছে, একটা কোথায় ভুল হলো আমি বুঝতে পারি নাই। আর যেগুলো আছে সবগুলো আপনার ওই যে অ্যাপস আছে না, সহজ, একবারে ইজি। আর ওরা autoscuola থেকে যেগুলো অ্যাপস দেয় না, ওইগুলা ফাও, আমার উল্টা পাল্টা লাগায় কি দেয় কি হয়।
যাক, আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ধন্যবাদ। তুমি সফলতা অর্জন করছো যে গত আগস্টে তুমি দেখা করতে আসছিলা, আজকে তুমি পাতেন সাথে নিশ্চয়ই এবার মিলানো গেলে গাড়ি নিয়ে ঘুরতে পারবা, বাইকে নিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আইসেন, এবার মেলে আইসেন গাড়ি দিয়ে।
ইনশাল্লাহ এবার মিলানো আসবো ইনশাল্লাহ। এবার তো অনেক গাড়ির সংখ্যা বাড়ছে, বুঝছো?
জি ইনশাল্লাহ।
<laughs> গাড়ির অভাব হবে না।
তো সবার পক্ষ থেকে ফাহিমের জন্য শুভকামনা। সিলেটি ফোয়া, সিলেটিরা সবসময় আগে আছে, তাদের জন্য অনেক শুভকামনা। সিলেটি ছেলেরা অনেক পরিশ্রমী।
ধন্যবাদ ভাইয়া।
তারপরে যারা ইসের আছেন, এই কি বলে নড়িয়া, তারপরে ওই এলাকার নাম কি আরেকটা, এই
শরীয়তপুর।
মাদারীপুর, শরীয়তপুর, এরা কিন্তু আসলে সত্যিকার অর্থে পরিশ্রমী। এজ এ স্টুডেন্ট হিসেবে আমি বলতেছি, আমি যতগুলো স্টুডেন্ট পড়াই এই এলাকার মানুষগুলো অদম্য পরিশ্রমী। তারা জানে পাতেন্তা কতটুকু দরকার। সিলেটি ছেলে অনেক অনেক পড়াইছি আমি, আলহামদুলিল্লাহ সবাই পড়াশোনার প্রতি অনেক আগ্রহ এবং পড়াশোনা করতে আগ্রহী। তারপরে শরীয়তপুর, মাদারীপুর এবং নড়িয়ার যারা আছে এরা আসলে অনেক পরিশ্রমী। পাতেন্তা গুরুত্বটা তারা বুঝে এবং পড়াশোনা করে। অনেক স্টুডেন্ট আপনাদের স্কুলে আছে। তো সবার জন্য শুভকামনা এবং ফাহিম তোমার জন্য শুভকামনা সবার পক্ষ থেকে অনেক অনেক কংগ্রাচুলেশন জীবনের।
ধন্যবাদ ভাইয়া। আর মিলানে আইসেন আপনি, আপনার আগস্টে আপনার দাওয়াত।
ইনশাআল্লাহ। তো জীবনের প্রত্যেকটা স্টেপে যেন তোমরা সফলতা অর্জন করতে পারো সেজন্য আরো বেশি দোয়া এবং শুভকামনা। আমাদের জন্য দোয়া করবা যেন আমরা এই এই সার্ভিসটা কন্টিনিউ করে যেতে পারি সবার উপকারের জন্য। যতদিন আমরা থাকবো, আল্লাহ তাআলা সুস্থ রাখে, ততদিন যেন আমরা কন্টিনিউ করতে পারি। এবং আমরা চাই যে সবাইকে না, সবাইকে পারা সম্ভব না, যারা এখানে তাদের সার্ভিসটা নিতে আসবে তাদেরকে পরিপূর্ণভাবে সার্ভিসটা দিতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা জিসান বাংলা স্কুলকে দান করে, এটা সবাই দোয়া করবেন। রমজান মাস, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জ্ঞান বুদ্ধি বাড়ায় দেয়, আমাদের স্মরণ শক্তি বাড়ায় দেয়। এই জন্য নিজের জন্য দোয়া করতে হবে। সবাই কিন্তু নিজের জন্য দোয়া করবেন যে আপনার জ্ঞান যা দিছে আল্লাহ তার জন্য আপনি সঠিক ব্যবহার করতে পারেন, স্মরণ শক্তি বৃদ্ধি করে দেয় এবং চলার পথটা সহজ করে দেয়। এই জিনিসগুলো আল্লাহর কাছে চায় নিতে হয়। আল্লাহ বলছে এই জিনিসগুলো তুমি আমার কাছ থেকে জোর করে চায় নিবা, তুমি চাইলে আমি তোমাদেরকে দিব। আল্লাহ খুশি হয় এই জিনিসগুলো চাইলে। যে তুমি কি চাইবা জ্ঞান, তুমি কি চাইবা স্মরণ শক্তি, সহজ সরল পথ। এজন্য সূরা ফাতিহার প্রথম যে আয়াতগুলো, হে আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল পথ দান করো। আপনি যদি না চান আপনার রাস্তা কিন্তু কঠিন হবে, তখন আপনি আল্লাহর উপর দোষ দিতে পারবেন না। আপনি চান নাই সহজ সরল পথ, চাইলেই সহজ হবে। তো আজকে যে ক্লাস আমরা শুরু করে দিব, ফাহিমকে এবং আরিফ ভাইকে অনেক অনেক শুভেচ্ছা লাইভে আসার জন্য এবং সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ ফাহিম ভাই, আরিফ ভাই।
ধন্যবাদ ভাইয়া। Thank you.
ধন্যবাদ।